RG কর মেডিকেলের নিহত নির্যাতিতার সৎকারে তড়িঘড়ির অভিযোগে সরব Suvendu Adhikari. ধর্ষণ খুনের পর তাড়াহুড়ো করে দাহ করে ফেলা হয় চিকিৎসকের দেহ।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়া সেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active 10 hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
শ্মশানে গোটা অপারেশনটি হয়েছে পুলিশের তত্ত্বাবধানে। অতি দ্রুততার সঙ্গে দেহ পুড়িয়ে ফেলা হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ। চিকিৎসকের দেহ দাহ করা হয় ব্যারাকপুর কমিশনারেট এলাকায়। অথচ আশ্চর্যজনকভাবে গোটা বিষয়টির তত্ত্বাবধানে ছিলেন ডিসি নর্থ অভিষেক গুপ্ত। তার সঙ্গে ছিলেন কলকাতা পুলিশের দুই আইসি। পুরো অপারেশনটি নজরে রেখেছিলেন রাজ্য পুলিশের ডিজি। এই ঘটনার সঙ্গে জড়িত প্রত্যেকের ভূমিকা খতিয়ে দেখা হোক, তাহলেই হয়তো ধামাচাপা দেওয়ার কারণ প্রকাশ্যে আসবে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে CBI এর কাছে আবেদন বিরোধী দলনেতার। ছোটবেলা থেকে চিনতাম, বিধায়ক হিসেবে কর্তব্য পালন করতে শ্মশানে উপস্থিত ছিলাম, প্রতিক্রিয়া নির্মল ঘোষের। মন্তব্য করতে চাননি শুভেন্দু অধিকারীর অভিযোগ নিয়ে। উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনীতি করছেন Suvendu Adhikari, প্রতিক্রিয়া জয়প্রকাশ মজুমদারের।
এই হাওয়া গরম করা কথাগুলোর মধ্যে যদি কিছু থাকে, প্রয়োজনীয়তা থাকে, তাহলে তিনি তো এগুলো CBI কে গিয়ে বলবেন। তদন্তটা তো Suvendu Adhikari করছেন না, তদন্ত দায়িত্ব দেওয়া হয়েছে CBI কে। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিনই বলেছিলেন, আমি নিরপেক্ষ সত্য উদ্ঘাটন করতে চাই, তদন্ত হোক, দোষী শাস্তি পাক। এবং সেই জন্যে বলেছিলেন CBI ও তদন্ত ভার নিলে আমার আপত্তি নেই। তো এখন CBI তদন্ত করছে, সুপ্রিম কোর্ট দেখছে, তাতেও শুভেন্দু অধিকারীর কিন্তু কোনো ভরসা নেই। তাই নিজের ডিটেকটিভ এজেন্সি খুলে প্রত্যেকদিন নতুন নতুন তথ্য সামনে আনছেন এবং তারস্বরে চিৎকার করে সেই সব তথ্যগুলোকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। এর থেকে নিন্দনীয় এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রলাপ ছাড়া আর কিছু নয়।
বারাসত হাসপাতালের দায়িত্ব নিতে গিয়ে এবার বিক্ষোভের মুখে পড়তে হলো আরজিকর মেডিকেলের সদ্য প্রাক্তন অধ্যক্ষ সুহৃতা পালকে। দেওয়া হলো গো ব্যাক স্লোগান। বারাসত মেডিকেলের গেটের সামনে পোস্টার হাতে বিক্ষোভ দেখায় এলাকাবাসীদের একাংশ। যদিও বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করেননি Suhrita Pal.
Go back Surita Pal, go back Surita Pal. জীবনে ভাঙচুরের সময় সুহৃতা পাল কেন পালান এবং তাকে কেন এখানে রাখা হলো?
RG কর মেডিকেলের আন্দোলনরত চিকিৎসকদের দাবি মেনে গত বুধবারই ওই হাসপাতালের অধ্যক্ষ পদ থেকে সরিয়ে দেওয়া হয় সুহৃতা পালকে। সরকারি নির্দেশ মেনে বারাসত মেডিকেল কলেজের দায়িত্ব নিতে গিয়ে বিক্ষোভের মুখে পড়তে হলো তাকে।
বারাসাত এই হসপিটালে সুহৃতা পালকে চাচ্ছি না, চাইবো না, চাইছি না, চাইবো না। আমাদের এই বারাসাত হসপিটালটাকে আরজিকরের মতন পরিস্থিতি তৈরি করতে দিতে চাইছি না, চাইবো না, চাইছি না, চাইবো না।
শুক্রবার হাসপাতালের গেটের মুখে পোস্টার হাতে সুহৃতা পাল বিরোধী স্লোগান দিতে শোনা গেল এলাকাবাসীদের একাংশকে। বারাসাতে চক্রান্তকারী প্রিন্সিপাল চাইনা বলে পোস্টারে লিখে দেখানো হলো বিক্ষোভ।
আমরা এই বারাসাত হসপিটালটাকে নক্কারজনক অবস্থা তৈরি করতে যাচ্ছি না। আমরা সুহৃতা পালকে এখানে কোনো মুহূর্তেই চাই না। ভাঙচুরের সময় উনি ওখান থেকে পালিয়েছে এবং তাকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে। কেন তাকে বারাসাতে পাঠানো হলো? আমরা তাকে এখানে চাইছি না।
আরজিকর মেডিকেলে চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনা সামনে আসার পর চাপের মুখে তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে সরিয়ে দেয় রাজ্য সরকার। সন্দীপ ঘোষের জায়গায় সুহৃতা পালকে আরজিকর হাসপাতালে নতুন অধ্যক্ষ করার পর তাকে ঘিরেও আছড়ে পড়ে ক্ষোভ। উত্তপ্ত পরিস্থিতিতে স্বাস্থ্য ভবন থেকে সেই সময় দায়িত্ব সামলাচ্ছিলেন সুহৃতা পাল, জানিয়েও তৈরি হয় অসন্তোষ। বুধবার স্বাস্থ্য ভবন অভিযানের সময় এই নিয়ে প্রশ্নও তোলেন আন্দোলনকারী চিকিৎসকরা।
স্বাস্থ্য ভবনের কাছে আমাদের এইটাই কোশ্চেন যে আপনারা তড়িঘড়ি করে এমন একজনকে প্রিন্সিপাল হিসেবে পাঠালেন যে আমাদের অভিভাবকের দায়িত্ব নিতেই পারছে না।
বুধবার রাতেই সুহৃতা পালকে আরজিকর মেডিকেলের অধ্যক্ষ পদ থেকে সরিয়ে বহাল করা হয় বারাসত গভর্নমেন্ট মেডিকেল কলেজে। যদিও তাকে বারাসত হাসপাতালে অধ্যক্ষ হিসেবে মানতে নারাজ পড়ুয়া থেকে এলাকাবাসীদের একাংশ।
আমরা বারাসাতের মতন একটা হসপিটালকে এই শহরে আরজিকর হতে দিতে চাই না। আমরা সুনিতা পালের পদত্যাগ অবশ্যই দাবি করবো। আমরা বারাসাত হসপিটালে চাই না তাকে।
হাসপাতালের গেটের বাইরে বিক্ষোভ চললেও শুক্রবার বারাসত মেডিকেলের দায়িত্ব নেন সুহৃতা পাল।
হ্যাঁ, জয়েন করেছি। কোনো কমেন্টস নেই আমার, নো কমেন্টস।
এর আগে বারাসত হাসপাতালের দায়িত্ব সামলেছেন মানস কুমার বন্দ্যোপাধ্যায়, যাকে বর্তমানে আরজিকর মেডিকেলের অধ্যক্ষ পদে বসিয়েছে স্বাস্থ্য ভবন। সমীরণ পাল, এবিপি আনন্দ, উত্তর 24 পরগনা।